সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা ফাসিলাডাঙ্গা হাট অবস্থান করছি এবং ফাসিলাডাঙ্গা হাটের যে জায়গায় সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুরগুলো বিক্রি হচ্ছে সে জায়গায় অবস্থান করছি এবং আপনাদের একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো যে আজকে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে।
কি কথা মারি
আজ দোসরা মার্চ দুই হাজার বাইশ বুধবার এবং এই হাটটি সপ্তাহে একদিন শুধু বুধবারে বসে। এটি দিনাজপুর জেলার সদর উপজেলার মধ্যে পড়েছে। তো চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ,
কয়টা নিয়ে আসছেন? দুইটা।
হ্যাঁ, না হয়নি এখনো।
বেচা বিক্রি হয় নাই? এখন কেমন বাজার দর চাচা?
বাজার একটু মোটামুটি আছে আর কি, ভালো হয়, কমও না বেশিও না।
মোটামুটি আছে, কমও না বেশিও না।
না,
তো আচ্ছা আচ্ছা, এটা কত টাকা চাচ্ছেন বলেন তো?
এটার দাম চাইছি ষোলো হাজার।
ষোলো। বকনা তেরো হাজার বলছে, ষোলো হাজার চাচ্ছে। কত হলে বিক্রি করবেন?
এটা মনে করেন কি চোদ্দ সাড়ে চোদ্দ।
চোদ্দ, সাড়ে চোদ্দ হলে এটা বিক্রি হবে।
কানা লগে খেড়ে খেলা রে
কয় মাস বয়স?
আইসো।
চার মাস।
হ্যাঁ, দুটা নিমো।
আর ওটা ওটা ওই পাশেরটা ওই পাশেরটা
এটা এটা কোন জাত, এটা জিগা সাদা আছে, এটার দাম চাইছি একুশ হাজার।
একুশ হাজার।
হ্যাঁ, দাম কত? ষোলো হাজার।
দাম কত আছে? ষোলো হাজার। বিক্রি করবেন কত হলে?
ওই আঠারো হলে দিব।
আঠারো হাজার হলে। জিবাটা সাদা, এজন্য ক্রস বলে দাবি করতেছেন আপনি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। কয় মাস বয়স হতে পারে? ছয় সাত মাসের মতো। ছয় সাত মাস, হ্যাঁ এরকম একটু কম হতে পারে আর কি। ঠিক আছে, আমরা একটু দেখি যে এই পাশে যেগুলো রয়েছে। ভাই কি খবর, ভালো?
এই তো ভাই ভালো, এই তো ভালো ভাই।
আপনার এইটা দুইটাই না?
দুটা ভাই,
এটা কত চাচ্ছেন?
এটা চার্জ চব্বিশ ভাই।
চব্বিশ। বকনা না? বকনা চব্বিশ চাওয়া। কত বলে ভাই?
দাম বলে ভাই আঠারো।
আঠারো। কেমন টার্গেট?
মানে উনিশের ভিতর হলে
উনিশের মধ্যে হলে বিক্রি হবে।
দেড়শো যা হয়
এই যেটা উনিশ,
সাড়ে
আঠারো হাজার টাকা দাম চাচ্ছে। উনিশ সাড়ে উনিশ হলে বিক্রি করতে চাই। আনুমানিক ছয় থেকে সাত মাস হতে পারে। আর ওইটা ওইটা কত চাচ্ছেন?
ওটার দাম চার্জ একুশ ভাই,
একুশ। কত বলছে ভাই?
সতেরো বলে ভাই।
সতেরো। কেমন টার্গেট?
তারপরে ওটা আঠারো হলে দিব ভাই।
আঠারো হাজার হলে বিক্রি হবে। এটা আঠারো। এটা কি এই হাটে নিয়ে আসছেন না কালকে কোনো হাট নিয়ে গেছিলেন?
না না, এইটা প্রথম ভাই, এই হাটে।
এটাই প্রথম। কিনছেন কোথায় এগুলো ভাই?
এটা নিচ্ছি ভাই গ্রামে।
গ্রামে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আমরা অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাট। যে পাশে বেশ কিছু দেখছি আমরা, এগুলো একটু তথ্য নিতে চাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। জি ভালো না থাকলে আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। কয়টা নিয়ে আসছেন?
যে নিয়ে আসি
অনেকগুলাই তো দেখছি। এই যে আমাদের একটু দামের ধারণা দেন তো, এটা কত টাকা চাচ্ছেন?
এটা বিশ হাজার পাঁচশো যাচ্ছে।
বিশ হাজার পাঁচশো। কত বলছে? কত? ষোলো। বিশ হাজার পাঁচশো চাওয়া, ষোলো বলে। কত হলে বিক্রি করবেন? আর কত?
সাড়ে সতেরো।
সাড়ে সতেরো। সাড়ে সতেরো সর্বশেষ। আর এটা এটা এটা
এই একুশ আছে।
একুশ চাচ্ছেন, এটা কত বলে?
এটা সতেরো বলে,
সতেরো বলে। এটা কত হলে বিক্রি করবেন?
এটা আঠারো পার করতে হবে।
আঠারো পার হইতে হবে। এই যে সর্বশেষ আঠারো পার হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আর তার পাশেরটা ভাই, এটা এটা খরচ কত কয়?
এটা খরচ ভাইয়া, এটা বাইশ আছে,
বাইশ চাচ্ছেন, কত বলতেছে?
এটা আঠারো বলে,
আঠারো। বিক্রির দাম সাড়ে উনিশ।
সাড়ে উনিশ।
আমরা এগুলো একটু তথ্য নিতে চাই। এই যে পিচ্চিটা
পিচিটা আছে ষোলো,
ষোলো, ওইটা কেমন কি বলে বলেন তো?
এর চোদ্দ হলে যাবে
চোদ্দ হাজার বলছে।
না, চোদ্দ হলে দিব।
ও চোদ্দ হলে দিয়ে দিবেন। এই যে আনুমানিক চার মাস বয়স হতে পারে, চোদ্দ হাজার হলেই কিন্তু এটা বিক্রি করে দেবে উনি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের, ফাসিলাডাঙ্গা হাট থেকে আপনার দেখানোর চেষ্টা করছি। আর এটা হলো সাদাটা
সাদাটাও চাইছে বিশ হাজার,
বিশ। এটা কি কেউ দাম বলছে ভাই?
এই দাম বলছে ষোলো হাজার, সাড়ে ষোলো,
ষোলো, সাড়ে ষোলো। বেচা বিক্রি টার্গেট কেমন?
সাড়ে সতেরো।
সাড়ে সতেরো। এই যে এটা সাড়ে সতেরো। আর ওইটা ওইটা ভাইয়া
এটা আঠারো হলে দেওয়া যাবে।
আঠারো হাজার হলে, একুশ চাওয়া দাম, আঠারো হাজার হলে বিক্রি হবে।
একুশ চাওয়া
সবগুলাই তো বকনা,
সবগুলা বল না।
সবগুলাই বকনা গরু। আমরা একটু দেখাই আপনাদের। আহ ফাসিলাডাঙ্গা হাট থেকে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এখানে একটা দাম দর চলছে। চাচা দাম বলছেন?
না বাবা
দাম বলেন নাই? কত চাচ্ছিলেন চাচা?
সাড়ে তেইশ।
সাড়ে তেইশ। এই যে কত বলছে? কত? বিশ ভাঙে বলে, সতেরো আঠারো। কেমন টার্গেট ছিল আপনার বিক্রি করার? বিশ ভাঙতে চাচ্ছেন না। ছোট হলেও কিন্তু বেশ গ্রোথ সম্পন্ন পিছনটা, তবে সামনে মাথাটা ছোটই।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। রেলবাজার হাটে অবস্থান করছি, ইয়া ফাসিলাডাঙ্গা হাটে অবস্থান করছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ
বেচা বিক্রি হলো চাচা? হয়েছে না? আর এই যে এটা ক্রসটা কত চাচ্ছেন? বকনা বকনা কত বলছে চাচা?
তিরিশ ভাঙবা কয়েছে, এক হাজার কম।
তিরিশ ভাঙতে বলে। কত হলে ছাড়বেন?
উপরে ছাড়া এবার দিব না।
উপরে মানে তিরিশ হাজার উপরে। এই যে তিরিশের উপরে হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি, আমরা একটু দেখি সামনে দিকে। আজকে আমরা যেটা দেখছি যে বাজারে কিন্তু ছোট গরুর আমদানির সংখ্যাটা কম, মানে এগুলো একটু চাহিদা এখন বেড়ে গেছে, যার ফলে আস্তে আস্তে কিন্তু বিক্রি হয়ে যায় এগুলো। ভাই কত চাচ্ছেন ওইটা? সাড়ে ছাব্বিশ। সাড়ে ছাব্বিশ। কত বলছে? কত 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 বলে ভাইয়া? দুই হাজার, মানে বাইশ। আপনার টার্গেট? সাড়ে তেইশ চব্বিশ। এই যেটা সাড়ে তেইশ চব্বিশ হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আর এটা ভাইয়া, এটা এটা একই সাড়ে তেইশ চব্বিশ। সবগুলোই মূলত বক, আজকের বাজারে বকনা গরু যেগুলো ছিল সবগুলো একটু দেখানোর চেষ্টা করলাম। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।